হ্যালো সাউন্ড প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার আপনাদের সামনে সাউন্ড একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত এক পেয়ার আঠারো ইঞ্চি মিক্সচার, ষোলো ষোলো চ্যানেল একটা মিক্সচার এবং কি স্ট্যান্ডার পিবিটি এক হাজার মেশিন দিয়ে ছেড়ে দেওয়ার জন্য আঠারো মালটা দিয়ে দিলাম। বিয়ে বাড়ির উদ্দেশ্যে দুই দিন ব্যাপী থাকবে। আসলে ডেল্টা দিয়ে দিলে লোক দিতে হয়, ভালো বাজে অবশ্যই এটা স্বীকার করতে হবে, কিন্তু লোক দিয়ে অনেক সময় না পোষানোর কারণে বা অনেক সময় যারা সাউন্ড সিস্টেম ভাড়া করতে আসে তারা লোক নেওয়ার জন্য আগ্রহ হয় না, যে বলে একটা লোকের খাওয়া দাওয়া রাখার জন্য একটা প্যারা মনে করে, এই জন্যে বলে যে ভাই একটু কম বাজলেও সমস্যা নেই, কিন্তু আমরা নিজেরাই বাজাবো, নিজেরাই মিক্সার চালাবো, অপারেটিং করবো, এক্ষেত্রে আমাদের যেভাবে ভালো হয় সেভাবে দেন। সেই ক্ষেত্রে আমরা এক হাজার মেশিন দিয়ে ষোলো চ্যানেল মিক্সচার দিয়ে বা অন্যান্য চ্যানেল মিক্সচার দিয়ে আমরা ছাড়ে দিই, আঠারো ইঞ্চি হোক বা ষোলো ষোলো ইঞ্চি হোক, অনেক অসাধারণ বাজে। দেখতে পাচ্ছেন আমি মেমো করে দিচ্ছি, কারণ সাউন্ডের একটা মূলধন হলো মেমো। আপনি কি কি কাকে দিচ্ছেন, কারণ একদিনে তার একটা ভাড়া হয় না, একদিনে তো অনেক সময় চার পাঁচটা ভাড়া হয়, সেই ক্ষেত্রে আপনি কাকে কি কি দিচ্ছেন সেটা কিন্তু মনে রাখা অসম্ভব। এই জন্য আমি আমি সবসময় ভাড়া দেওয়ার ক্ষেত্রে আমি একটা করে মেমো কাস্টমারের জন্য প্রযোজ্য করি, কারণ আমি কি কি দিছি এবং কি তাদের কাছে একটা সই নেই, আসলে তাদেরকে মালটা দিছি না না দিছি তার একটা প্রমাণ লাগবে। তো এই যে মালটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আসলে অটো ভ্যানের থেকে অটো বা টুকটুকিতে মাল দিয়ে অনেক সুবিধা, কারণ বৃষ্টি আসলে পরে ভিজে না।